হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা যাচ্ছি আমাদের খেতে বিট তুলতে, বাবার বাড়ির খেতে, শ্বশুর বাড়ি বিট নিয়ে যাব। এই যে রাস্তা, আমার হাজব্যান্ড যে এদিকে আমার জন্য ওয়েট করছে। কিছু নিয়ে আসতে হতো না তোলার জন্য বুঝি। এই যে তিসি শাক বা দাঁড়াও দাঁড়াও, এটা কিসের গাছ? কুমড়া।
এটা তো লাউ।
লাউ লাউ লাউ।
এই যে এই বিটটা কত বড় হয়েছে,
এই যে কয়েকটা বিট লাগাইছে, তুলো দেখি কত বড়।
তুলবো?
তুলো, দেখা যাচ্ছে তো বাইরে থেকে।
হ্যাঁ, পাতাগুলাও দেখে মনে হচ্ছে খাওয়া যাবে।
খাই কি জানি না, বিটের শাক খাই কি না, আগে জানবো। যদি খাই তো একদিন ভিডিও বানাবো। হাত দিয়ে ছোটো না, মাটিটাতে ছোটো, জ্বরগুলাই কাটে দিলে তুমি একবারে। দেখি ঝাড়ো ঝাড়ো,
জোরগুলো কি করবো? আর তুলবা?
তুলবো না, তুলো কয়েকটা তুলো তুলো দেখি এটা কত বড় দেখা যাক। আরে বাবা রে, এটা অনেক বড়। কত বড় দেখি, কত বড় বিট। বেশি বড়গুলো তুলো না, কাট।
কেন ফেললে ছাগলগুলো খাই যদি
ছাগলগুলা খায় না এগুলা,
সবই।
ছোটগুলা তুলো না, মিডিয়াম সাইজের গুলা হয়তো বেশি বড় হয়েছে। হয়ে গেছে, একটা একদিনে খাইতে পারবে না। এবার প্রথমবার বিট চাষ করছে, ভালোই হয়েছে। এবার দ্বিতীয়বার আরো বেশি বেশি করবে, হয়ে যাবে বুঝি।
চলো,
দেখি দেখি, দেখাও দেখাও। আর কিছু নেওয়ার মতো নেই।
আর নাই, হবে।
এদিকে আমাদের কলা বাগান,
তারপরে
এগুলো মূলাইগুলো অনেক বুড়া হয়ে গেছে। এটা কি পাটা শাক,
পাট শাক, পাটা শাক না পাট শাক, পাট শাক
যেটাই বলো, হচ্ছে না, বালি মাটি তো জল দিতে হবে।
আরেকবার দিতে হবে। এদিকে ভুট্টা লাগিয়েছি।
এগুলা ভুট্টা তো ছাগলকে খাওয়ানোর জন্য। এই লেটটা এখন আমরা পার হয়ে যাব।
আজকে খুব রোদ। আমরা রোজা করছি, তাই এখন কেটে দেখাতে পারবো না, যখন ইফতারি করব তখন দেখাতে পারবো। চলো, কটা আছে? চারটা। চলো, আমাদের ছাগলটা খাওয়ার জন্য ওয়েট করছে, খাবে না।
খাবে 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 রে, এলে খাচ্ছে,
রাখে দাও এখানে, খানিয়ে পাতাগুলো রাখো, পাতাগুলো ছুটা দাও।
তো খাচ্ছে, খাবে না বলছো, খেয়ে নিল সব পাতাগুলো।
এইটা এটা আছে মিডিয়াম সাইজের নাই বিটটা, এটা আছে মিডিয়াম একদম।
এটা বাচ্চা
দোকানে আমি এত বড় বড় দেখতে পাই না বিট।